কালিয়া উপজেলা একটি প্রাচীন জনপদ এবং এখানে একটি ঐতিহ্যবাহী বাজার গড়ে উঠেছে। এই বাজারটি কালিয়া উপজেলার অর্থনৈতিক কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু এবং স্থানীয় মানুষের জীবন জীবিকার সাথে ওতপ্রোতভাবে জড়িত। 1984 সালে কালিয়া উপজেলা হিসেবে উন্নীত হয়। 1984 সাল থেকে কালিয়া বাজার উপজেলা বাজার হিসেবে স্বীকৃতি লাভ করে। কালিয়া বাজার স্থানীয় জনগণের জন্য একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক কেন্দ্র। এখানে প্রতিদিন বিভিন্ন ধরনের পণ্য বেচাকেনা হয়, যা স্থানীয় অর্থনীতিকে চাঙ্গা রাখে। প্রিয় দর্শকবৃন্দ, চলুন আপনাদের ঘুরে দেখাই কালিয়া বাজারের উল্লেখযোগ্য বিপণী বিতানগুলো। দর্শকবৃন্দ, আমরা এখন কালিয়া বাজারের প্রধান প্রবেশ মুখে, অর্থাৎ প্রথম গলির দিকে আমরা কিন্তু চলে এসেছি। প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন কসমেটিক্সের সামগ্রী নিয়ে বসে আছেন অনেক দোকানদারেরা এবং এখানে বাহারি রকমের পণ্য সামগ্রী বেচা কেনা হচ্ছে হর হামেশায়। প্রিয় দর্শকবৃন্দ, প্রথমে আমরা কালিয়া বাজারের প্রথম গলির মুকুন্দ মুদি ভান্ডার থেকে শুরু করছি। এরপর আমরা দেখতে পাচ্ছি প্রদীপ স্টোর। এর কিছুক্ষণ পরে আমরা দেখতে পাচ্ছি ভাই ভাই স্টোর, যার প্রোপাইটর হরিদাস দাস। আপনারা ভাই ভাই স্টোর দেখতে পাচ্ছেন। এরপর আমরা দেখতে পাচ্ছি বিখ্যাত মিন্টু স্টোর। আমরা মিন্টু স্টোরের প্রোপাইটরকে দেখতে পেলাম। তারপর আপনারা দেখতে পাচ্ছেন কাজী স্টোর। এই কাজী স্টোরে আপনারা সুতার যাবতীয় মালামাল পেয়ে যাবেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন শিলপাটার দোকান। এখানে আপনারা অনেক শিলপাটার সামগ্রী পেয়ে যাবেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন বিখ্যাত বন্ধন মোবাইল গ্যালারি। বন্ধন মোবাইল গ্যালারিতে আপনারা ভিভো, অপ্পো সহ নামিদামি ব্র্যান্ডের ফোন কিন্তু অনায়াসে পেয়ে যাবেন। এর সামনেই আপনারা দেখতে পাচ্ছেন কালিয়ার বিখ্যাত দত্ত ট্রেডার্স, যার স্বত্বাধিকারী তপু দত্ত। আপনারা দত্ত ট্রেডার্সকে দেখতে পাচ্ছেন। এরপর আমরা দেখতে পাচ্ছি আরও একটি বিখ্যাত সুতার দোকান মিকাইল স্টোর। এই মিকাইল স্টোরে আপনারা নামি দামি সব সুতার সমাহার পেয়ে যাবেন।
সামনে রয়েছে আরও একটি বিখ্যাত হার্ডওয়্যারের দোকান, হবি হার্ডওয়্যার। কালিয়ার বিখ্যাত একটি হার্ডওয়্যারের দোকান। যারা হার্ডওয়্যারের সামগ্রী এই কালিয়া বাজার থেকে সংগ্রহ করতে ইচ্ছুক, তারা হবি হার্ডওয়্যারের দোকানে অবশ্যই আসবেন। এরপর আমরা পাশাপাশি দেখতে পাচ্ছি যথাক্রমে কুণ্ডু স্টোর, যেটি একটি স্টেশনারির দোকানই। আপনারা স্ক্রিনে তার স্বত্বাধিকারীকে দেখতে পেলেন, কুণ্ডু স্টোরের স্বত্বাধিকারী। এরপর আমরা দেখতে পাচ্ছি ভাই ভাই স্টোরের আরও একটি দোকান। তারপর আমরা দেখতে পাবো স্বপন সাহা স্টোর, যেটি কালিয়ার বিখ্যাত একটি মুদির দোকান। আপনারা স্ক্রিনে স্বপন সাহাকে দেখতে পাচ্ছেন। এখন আমরা দেখতে পাচ্ছি বিখ্যাত আরও একটি হার্ডওয়্যারের দোকান, যেটি কিশোর স্টোর। কিশোর স্টোরের সামনে দেখতে পাবেন জয়ন্ত কুকারিজ। আপনারা জয়ন্ত কুকারিজের প্রোপাইটরকে দেখতে পাচ্ছেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন দিলীপ ঘোষের বিখ্যাত জিলাপির দোকান। এখন দেখতে পাচ্ছেন হামিদ হোটেল। এরপর আপনারা দেখতে পাচ্ছেন আশানন্দ হোটেলের বিখ্যাত রুটির দোকান। এখন আপনারা দেখতে পাচ্ছেন রাহিদুল পান দোকান। রাহিদুল ভাইয়ের মিষ্টি হাসি। এর পাশে রয়েছে মামুন টি স্টল। আমরা এখন মামুন টি স্টল থেকে চলে গেলাম। এরপরে রয়েছে আরও একটি পান দোকান, যেটি বদিয়ার পান দোকান। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন সমর সেলুন এবং এর একটু পরেই দেখতে পাবেন আরও একটি সেলুন, নিরঞ্জন সেলুন। আমরা এখন প্রথম গলির সর্বশেষ হোটেল, বিখ্যাত পাঁচু হোটেলের দিকে যাচ্ছি। আপনারা এখন দেখতে পাচ্ছেন কালিয়ার বিখ্যাত পাঁচু হোটেল। এই পাঁচু হোটেল কিন্তু অনেক পুরাতন একটি হোটেল হিসেবে গণ্য। এরপর আমরা চলে আসলাম কালিয়া বাজারের দ্বিতীয় গলিতে, যেখানে রয়েছে নয়ন ফল ভান্ডার। এখন আপনারা দেখতে পাচ্ছেন নয়ন ফল ভান্ডার।
এরপরেই আরও একটি ফলের দোকান আপনারা দেখতে পাচ্ছেন, যার সামনে রয়েছে খাজা স্টোর। আপনারা এখন খাজা স্টোরের সামনে রয়েছেন। খাজা স্টোরের পাশ দিয়ে আমরা দেখতে পাচ্ছি রফিকুল ফল ভান্ডার। রফিকুল ফল ভান্ডারের পরেই রয়েছে সাহা টেলিকম, অর্থাৎ সাহা বাণিজ্য ভান্ডার, যার প্রোপাইটর লিটন সাহা। এর সামনে রয়েছে তবিবর হার্ডওয়্যার। আপনারা এখন তবিবর হার্ডওয়্যার দেখতে পাচ্ছেন। এরপর আমরা যাব দ্বিতীয় নম্বর গলির চালপট্টির দিকে। প্রথমেই আমরা দেখতে পাব ইলিয়াস স্টোর। পর্যায়ক্রমে আমরা দেখতে পাব Kanai store, Nitai store, Janani store, যার প্রোপাইটর সুজন দাস। এরপরে আপনারা এখন চালপট্টির দোকানগুলো দেখতে পাচ্ছেন। প্রথমেই ভাই ভাই স্টোর। ভাই ভাই স্টোরে অনেক চালের সমাহার আপনারা পেয়ে যাবেন। এর সামনে আরও একটি চালের দোকান। আমরা এখন বাঙালির প্রধান খাবার ভাত, মাছে ভাতে আমরা বাঙালি। আমরা এখন চালের দোকান দেখতে পাচ্ছি। এখন আপনারা একটি চায়ের দোকান দেখতে পাচ্ছেন।
এখন আপনারা একটি পানের দোকান দেখতে পাচ্ছেন। পান, সুপারি, জর্দা সহ এখানে পানের বিভিন্ন রকমের সামগ্রী পাওয়া যায়। আমরা সেগুলো লক্ষ্য করছি। সামনে দেখতে পাচ্ছি একটি চায়ের দোকান, যেখানে অনেক ক্রেতার সমাগম রয়েছে, যারা চা পান করছেন। এরপরে আরও একটি পানের দোকান আমরা দেখতে পাচ্ছি। এর সামনেই আমরা দেখতে পাচ্ছি একটি মুদির দোকান। এর সামনে রয়েছে সানজিদা স্টোর। সানজিদা স্টোরের প্রোপাইটরকে আমরা দেখতে পাচ্ছি। এবং সর্বশেষ সানজিদা স্টোর থেকে আমরা বিসমিল্লাহ স্টোরে এসে পৌঁছালাম। বিসমিল্লাহ স্টোর হচ্ছে কালিয়া বাজারের দ্বিতীয় গলির শেষ দোকান। আপনারা এখন বিসমিল্লাহ স্টোরের প্রোপাইটরকে দেখতে পাচ্ছেন, যিনি হাত নেড়ে আপনাদেরকে অভিবাদন জানাচ্ছেন। আমরা এখন চলে আসলাম তৃতীয় গলি, অর্থাৎ কালিয়া বাজারের তৃতীয় গলিতে। তৃতীয় গলিতে আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা টং দোকানের মতো, যেখানে নিত্য প্রয়োজনীয় জিনিস অর্থাৎ আলু, পেঁয়াজ, বিভিন্ন রকমের সবজি সমাহার, যেগুলো আমাদের দৈনন্দিন জীবনের অপরিহার্য সবজি হিসেবে কিন্তু পরিচিত। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সবজির সমাহার। এখানে লাউ, কুমড়া, পেঁপে সহ হরেক রকমের সবজির সমাহার আপনারা দেখতে পাচ্ছেন। এরপর এখন আমরা তৃতীয় গলির একটি মুদির দোকানে এসে পৌঁছালাম। এর সামনে রয়েছে আরও একটি মুদির দোকান, যেখানে আপনারা বিভিন্ন রকমের মুদি মালামাল পেয়ে যাবেন। এর সামনে দেখতে পাচ্ছেন আরও একটি পান দোকান।
আপনারা এখন পর্দায় পুরাতন মাছ বাজার দেখতে পাচ্ছেন, যেটি কিন্তু এখন ব্যবহৃত হয় না। এর সামনেই রয়েছে কসাইখানা, অর্থাৎ গরু এবং ছাগলের গোশতের দোকান। আপনারা এখন ছাগলের গোশতের দোকান দেখতে পেলেন। এখন আমরা গরুর গোশতের দোকানে চলে আসলাম। কালিয়ার বিখ্যাত একটি গরুর গোশতের দোকান এই দোকানটি। গরুর গোশতের দোকানের পরে রয়েছে পোলট্রি দোকান, অর্থাৎ বিভিন্ন মুরগির দোকান। এখানে আপনারা হরেক রকমের মুরগি পেয়ে যাবেন। এর পাশে দেখতে পাচ্ছেন একটি ছোট টং দোকান, যেখানে পান বিড়ি বিক্রি হয়। এর পাশেই আপনারা আরও একটি মুরগির গোশতের দোকান দেখতে পাচ্ছেন, যেখানে লেয়ার মুরগি দেখতে পেলেন। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন পোলট্রির দোকান। এই পোলট্রির দোকানের পরেই শেষ হয়ে যাবে এই 3 নম্বর গলি। 3 নম্বর গলি থেকে আমরা এখন পৌঁছে গেলাম কালিয়া বাজারের চতুর্থ গলিতে। চতুর্থ গলিতে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন সবজির দোকান এবং মুদির দোকানও আপনারা এই গলিতে আসলে হর হামেশাই পেয়ে যাবেন। আমরা এখন চতুর্থ গলিতে রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন দেশীয় জাতের শাক সবজির পসরা সাজিয়ে বসেছে স্থানীয় কৃষক ভাইয়েরা। আমরা এখন পৌঁছে গেলাম কালিয়ার বিখ্যাত সাহা বাণিজ্য ভাণ্ডারে। আমরা এখন দেখতে পাচ্ছি নিশিকান্ত সাহাকে এবং তার ছোট ছেলে লিপন সাহাকে। লিপন সাহাকে আপনারা এখন দেখতে পাচ্ছেন, সাহা বাণিজ্য ভাণ্ডারের স্বত্বাধিকারী। এরপর আপনারা দেখতে পাবেন মুকুল ভাইয়ের বিখ্যাত কিঙ্কর ব্রাদার্স স্টোর। এরপর রয়েছে ফিরোজ স্টোর।
এবং এখন আমরা দেখতে পাচ্ছি কিঙ্কর স্টোরের আরও একটি দোকান। এর সামনে রয়েছে শ্রীকৃষ্ণ ভান্ডার, অর্থাৎ কাজল দত্তের সেই বিখ্যাত দোকান। আপনারা এখন শ্রীকৃষ্ণ ভান্ডার দেখতে পাচ্ছেন। আমরা এখন সবজি বাজারের দিকে এগিয়ে চলেছি, অর্থাৎ চতুর্থ গলির শেষের দিকে আমরা এগিয়ে চলেছি। কালিয়া বাজারের এখন আমরা কালিয়া বাজারের চতুর্থ গলির শেষের দিকে আমরা কিন্তু প্রায় চলে এসেছি। আপনারা আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক বাহারি ধরনের শাকসবজির দোকান, মুদিখানার দোকান এবং বিভিন্ন রকমের দোকান আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা প্রবেশ করছি কালিয়া মাছ বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের মাছের সমাহার নিয়ে কিন্তু বিক্রেতারা অপেক্ষা করছেন। বিভিন্ন প্রকারের মাছ আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে অনেক সামুদ্রিক মাছও আপনারা পেয়ে যাবেন। অনেকেই মাছ কিনতে ব্যস্ত আমরা দেখতে পাচ্ছি। এখানে স্বতঃস্ফূর্তভাবে সকল মাছ ব্যবসায়ীরা আপনাদেরকে হাত নাড়িয়ে কিন্তু অভিবাদন জানাচ্ছে। একজন বিক্রেতা তিনি কিন্তু পাঙ্গাস মাছ উঁচিয়ে দেখালেন, আমি পাঙ্গাস বিক্রি করছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় রুই, কাতল, সিলভার কার্প মাছের সমাহার। আপনারা দেখতে পাচ্ছেন পাঙ্গাস মাছ কাটার একটি দৃশ্য। এখন আপনারা দেখতে পাচ্ছেন সাল্লু কাকার বিখ্যাত সেই ইলিশ মাছের দোকান। ইলিশ মাছ মানেই কালিয়ার সাল্লু ভাই। সাল্লু ভাইয়ের সাথে এই ইলিশ মাছের যোগাযোগ অনেক আগে থেকে। কালিয়া বাজারের সেরা ইলিশ মাছ বিক্রেতা এই সাল্লু হোসেন। আমরা বিভিন্ন রকমের মাছের সমাহার দেখতে পাচ্ছি। কোথাও কোথাও রুই, কাতল, চিংড়ি মাছের সমাহারও আমরা লক্ষ্য করছি। কোথাও কোথাও শিং মাছও আমরা লক্ষ্য করছি। অর্থাৎ এ যেন এক মাছের মেলা। মাছে ভাতে বাঙালি, এগুলো দেখলেই বাঙালিকে বাঙালি বলে মনে হয়।
এখন আপনারা দেখতে পাচ্ছেন কালিয়া বাজারের নবনির্মিত মাছের শেড এবং উন্নত মানের ওয়াশরুম, যেটি কালিয়া বাজারকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে বলে কালিয়াবাসী মনে করে। কালিয়া বাজার এই অঞ্চলের অর্থাৎ কালিয়াবাসীর জন্য কিন্তু একটি গর্বের একটি বাজার, যে বাজারের সাথে মিশে আছে অনেকের, মিশে আছে ভালো লাগা এবং ভালোবাসা। এখন আমরা আপনাদেরকে কালিয়া বাজার ঢোকার আরেকটি রাস্তার দেখাচ্ছি। কালিয়া বাজার ঢোকার আরেকটি রাস্তার দুটি দোকান, যেগুলি আমার পরিচিত। আপনারা দেখতে পাচ্ছেন রিতম ফার্মেসি, যার প্রোপাইটার নরোত্তম ঘোষ। এরপরে রয়েছে দীপা স্টোর, প্রোপাইটার বিপুল কুমার হাজরা। আপনারা দেখতে পাচ্ছেন সবজি বীজ ও সবজির চারা। প্রিয় দর্শক, বাজার পরিচিতির শেষ ধাপে আমরা বাজার মসজিদ রোড দিয়ে বের হচ্ছি। এখন দেখছেন এক পাশে নবনির্মিত বাজার মসজিদ, অন্য পাশে সোনালী ব্যাংক। প্রিয় দর্শক, আমরা চেষ্টা করেছি কালিয়া বাজারের সম্পূর্ণ চিত্র আপনাদের সামনে তুলে ধরতে। আপনাদের ভালোবাসায় আরও এক ধাপ এগিয়ে যেতে চাই। আশা করি পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।